দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি টাঙ্গুয়ার হাওর। বর্ষায় অথৈ পানি, মেঘালয়ের সারি সারি পাহাড়, ঝর্ণা, জলাবন দেখতে ছুটে আসেন অনেক পর্যটক। দুটি দিন প্রিমিয়াম হাউসবোটে থাকা খাওয়া, সাথে নীলাদ্রি লেক, বারেকটিলা, জাদুকাটা নদী ঘুরে দেখতে এবার আমাদের গন্তব্য সুনামগঞ্জ। আর আপনাদের জন্য থাকছে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পূর্ণাঙ্গ গাইডলাইন। টাঙ্গুয়ার হাওর ঘুরতে ঢাকা থেকে বাসে করে আমরা রওনা করেছি সুনামগঞ্জের উদ্দেশ্যে। ট্রেন সরাসরি সুনামগঞ্জ পর্যন্ত না থাকায় আপনারা সিলেট আসতে পারেন। সেখান থেকে লোকাল বাস কিংবা সিএনজি অথবা লোকাল মাইক্রোবাসে আসতে পারবেন সুনামগঞ্জ। আমরা সকাল সাড়ে আটটা থেকে সুনামগঞ্জ পৌঁছাই। আমাদের হাউসবোটটি সুনামগঞ্জ থেকে ছাড়ার কথা থাকলেও এখন শুনি বোট ছাড়বে আনোয়ারপুর থেকে। যাই হোক, বোট কর্তৃপক্ষ তাদের খরচেই নিয়ে যাচ্ছে আনোয়ারপুর পর্যন্ত। আনোয়ারপুর ঘাটে পৌঁছে আমরা আমাদের পূর্বনির্ধারিত হাউসবোট তরী ময়ূরাক্ষীতে চেক ইন করি। তাদের মোট তিনটা বোট। এটার নাম তরী ময়ূরাক্ষী your harmonic boat. Check in করার পরেই welcome drinks চলে এসছে, যা সারা রাতের বাস জার্নির কিছুটা ক্লান্তি দূর করবে। তরী ময়ূরাক্ষীতে কয়েক ধরনের রুম রয়েছে। এই যে এগুলা অ্যাটাচ ওয়াশরুম সহ ছুটির দিন দুইজন থাকলে আট হাজার পাঁচশো টাকা জন প্রতি, তিনজন থাকলে আট হাজার টাকা জন প্রতি। এটা চারজন থাকার জন্য duplex bunker bed, non attach bathroom. ছুটির দিনে ভাড়া পড়বে ছয় হাজার পাঁচশো টাকা জন প্রতি, আর অন্য দিনে পাঁচ হাজার টাকা প্রতিজন। আর আমার থাকার জায়গা হলো এটা, অ্যাটাচ বাথরুম সহ, যেটা এই বোটের সব থেকে সুন্দর রুম। ভাড়া দুইজন শেয়ারে বারো হাজার টাকা প্রতিজন, তিনজন শেয়ারে দশ হাজার টাকা প্রতিজন, চারজন শেয়ারে আট হাজার টাকা প্রতিজন। সাপ্তাহিক ছুটি কিংবা সরকারি ছুটির দিন ছাড়া আসলে সবগুলো রুমে পাঁচশো থেকে পনেরোশো টাকা কমেই পাওয়া যায়। আপনাদের সুবিধার্থে তরী ময়ূরাক্ষী সহ বেশ কয়েকটি প্রিমিয়াম হাউসবোটের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। খানিকটা দেরি করেই আমাদের তরী ময়ূরাক্ষী যাত্রা শুরু করলো এবং আমাদেরকে সকালের নাস্তা ডিম, বেগুন ভাজা এবং আচারের সাথে খিচুড়ি দিয়ে পরিবেশন করানো হলো। বেশ কিছু দূর আসার পর জানা গেল আমাদের রান্নার তেল আনতে মনে নেই। এই জন্য একটি গ্রামের পাশে দাঁড়িয়ে ভিতরে তেল আনতে গেল দুইজন। আর এরই মাঝে আমরা গ্রামের দুষ্টু মিষ্টি বাচ্চাগুলোর দুষ্টুমি উপভোগ করতে থাকলাম।
বেশ কিছুক্ষণ পর আমাদের বোট আবার ছেড়ে দিল। ছোট নদীর বুক চিরে চলতে চলতে এক পর্যায়ে আমরা বিশাল জলরাশিতে প্রবেশ করতে থাকি। এই পথ ধরে আজ আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ার বা জলার বন। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাস হাওর ভ্রমণের জন্য সবচেয়ে ভালো। অক্টোবরে আসলে পানি একটু কম পেলেও স্বচ্ছ পানি পাবেন। আর বছরের অন্য সময় সাধারণত পানি অনেক কম থাকে। তবে ভিন্ন এক পরিবেশের টাঙ্গুয়ার হাওর, সেই সাথে অতিথি পাখি এবং ফুটন্ত শিমুল ফুলের বাগান দেখতে শীতকালেই আসতে হবে এখানে। এই যে হিজল বন বা জলার বন শুরু, এগুলো দেখেই বোঝা যাচ্ছে আমরা ওয়াচ টাওয়ার এলাকায় চলে এসেছি।
ওয়াচ টাওয়ার এলাকায় আমাদের গোসল করা শেষ, লাফালাফি দাপাদাপি করা শেষ। এখন আমরা বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি বলতে আমাদের পরবর্তী গন্তব্য টেকের ঘাট বা টেকের ঘাট। সেখানে আছে টাঙ্গুয়ার হাওরের মূল আকর্ষণ নীলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক। সেখানেই আমরা থাকবো আজকে রাত্রে। থাকবো বলতে আমরা ওখানে বোটেই থাকবো, আর সমস্ত বোটগুলো ওখানে নোঙর করা থাকবে। বৃষ্টি না হলেও পরিবেশটা দারুণ সুন্দর হয়েছে। দেখেন চারপাশটা কেমন অন্ধকার হয়ে গেছে, আর ওই দূরের পাহাড়ে মনে হচ্ছে যে মেঘ একেবারে পাহাড়ে ঠেকে গেছে। দারুণ লাগছে জায়গাটা। দুপুরের খাবার সময় হয়েছে। এই যে আমাদের দুপুরের খাবার মেনুতে রয়েছে লাল শাক, আছে মুরগির মাংস, আলু ভর্তা, রুই মাছ আর ডাউল, সাদা ভাত। মেঘালয়ের পাহাড়কে সামনে রেখে স্বচ্ছ পানির বুক চিরে সামনে এগিয়ে চলা, প্রকৃতির এমন অপার সৌন্দর্য উপভোগ করতে করতে বোটের ছাদে আমরা দুপুরের খাওয়া দাওয়া করছি। এই সুন্দর অনুভূতিটা এখানে না আসলে, এই পরিবেশ না দেখলে আসলে কাউকেই বোঝানো সম্ভব না। বিকেলে টেকের ঘাট পৌঁছাতে বেশ দেরি হয় আমাদের। তারপর আবার ঘাটে বোট ভেড়ানোর জায়গা খুঁজতেই দেরি হলো। অবশেষে জায়গা না পেয়ে আমাদের বোটটি বেশ দূরেই নোঙর করে। সেখান থেকে বোট কর্তৃপক্ষ ছোট নৌকায় আমাদেরকে টেকের ঘাট নিয়ে যায়। যেহেতু আমাদের অনেক দেরি হয়েছে, এজন্য আমরা নীলাদ্রি লেক, ঝর্ণা এবং লাকমাছড়ার মধ্যে যে কোনো একটি স্থান আজ সন্ধ্যার আগে আমরা দেখতে পারবো। কেউ ঝর্ণা, আবার কেউ কেউ লাকমাছড়া দেখতে গেল। আমি এর আগে একবার এই স্থানগুলো ঘুরে দেখেছি, যার ভিডিও আমার চ্যানেল রয়েছে। এই জন্য আমি জানি কোনটা আমার জন্য ভালো হবে, যার কারণে আমি নীলাদ্রি পাড়ে বসেই শেষ বিকেলটা উপভোগ করতে থাকলাম। আপনাদের হাতে সময় থাকলে লাকমাছড়া এবং ঝর্ণা ঘুরে দেখে যাবেন। সন্ধ্যায় বোটে ফিরে উপভোগ করলাম এই সিজনে হওয়া ফোক ফেস্ট। মাটির গন্ধে ভাটির টান স্লোগানে শুরু হওয়া এই উৎসবের আয়োজক হাওরের নৌ পর্যটন উদ্যোক্তারা, যার কারণে রাতে ঘুমাতে আমাদের একটু দেরি হলো। বেশ সকালেই আমাদের বোটটি ছেড়েছে। আজ আমরা প্রথমে শিমুলবাগান, তারপর বার্গেটিলা, শেষে জাদুকাটা নদীতে গোসল করে রওনা করব সুনামগঞ্জের উদ্দেশ্যে।
বোটের ছাদেই সকালের নাস্তা করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য জয়নুল আবেদিন শিমুল বাগানে। জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট নিয়ে এখানে প্রবেশ করতেই চোখে পড়বে এমন কিছু মানুষ, যারা একশো থেকে দুইশো টাকার বিনিময়ে ঘোড়ায় চড়িয়ে আপনাকে ঘুরিয়ে দেখাবে শিমুল বাগান। এক পাশে মেঘালয়ের সুউচ্চ পাহাড় আর আরেক পাশে স্বচ্ছ নদী, জাদুকাটা নদী, আর মাঝখানে এই সবুজ শিমুল বাগান। জানুয়ারি ফেব্রুয়ারি মাস, মানে জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত আসলে অবশ্য এই সবুজ আর থাকবে না, তখন সব লাল হয়ে যাবে শিমুল ফুল ফুটে, তখন সৌন্দর্য এক অন্যরকম। আমি এসেছিলাম আজ সাত আট বছর আগে শিমুল ফুল দেখতে, কিন্তু এখন শিমুল ফুল নাই, শুধু সবুজ পাতা। তারপরেও জায়গাটা ভালো, আপনারা আসতে পারবেন। শিমুল বাগান থেকে বেরিয়ে এবারে আমাদের গন্তব্য বারেকটিলা। দশ মিনিটের মতো সময় লাগার কথা এখান থেকে।
চলে আসলাম বারেক টিলা। দশ মিনিট মতো সময় লাগছে। মোটর সাইকেল ছিল, অনেকে বলছে ভাই মোটর সাইকেলে আসেন, দেড়শো দুইশো টাকা চাচ্ছে, বলতেছে অনেক দূর, অনেক কষ্ট হবে, কিন্তু মাত্র দশ মিনিট সময় লাগছে আসতে। আমরা পৌঁছে গেলাম দশ মিনিটেই আসলে। আর এটা বারেক টিলা, অনেকেই বারেকের টিলা আবার বারেক্কা টিলাও বলে। এক পাশে স্বচ্ছ জাদুকাটা নদী, এই যে আমার পিছনে জাদুকাটা নদী, আর ওই পাশে দেখেন মেঘালয়ের বড় বড় পাহাড়, এই পাশেও মেঘালয়ের বড় বড় পাহাড়। আর এই বারেকের টিলা অংশ অল্প একটু পাহাড় বাংলাদেশে পড়ছে এই জায়গাটুকু। বারেক টিলা থেকে নেমে আমরা এখন নদীর ওই পারে যাচ্ছি, জাদুকাটা নদীতে গোসল করব। এটাই আজকে আমাদের শেষ ডেস্টিনেশন। গোসল করা শেষ করে আমরা ফিরে যাব আনোয়ারপুর, সেখান থেকে সুনামগঞ্জ। এখন আমরা যাচ্ছি ওই পারে, ওই পারে যেয়ে গোসল করব ঠান্ডা পানিতে। জাদুকাটা নদীর জাদু আছে বলতেই হচ্ছে। উপরে প্রচণ্ড গরম উপরে, আর পানি সেরকম ঠান্ডা সেরকম। জাদুকাটা নদীর আদি নাম রেণুকা। কথিত আছে জাদুকাটা নদী পারে বসবাসকারী কোনো এক বধূ তার পুত্র সন্তান জাদুকে কোলে নিয়ে নদীর অনেক বড় একটি মাছ কাটছিলেন। হঠাৎ অন্যমনস্ক হয়ে নিজের সন্তান জাদুকেই কেটে ফেলেন। এই কাহিনী থেকেই পরবর্তীকালে এই নদীর নামকরণ হয় জাদুকাটা নদী। আর এই নদীটির উৎপত্তিস্থল ভারতের মেঘালয় রাজ্যের জৈন্তিয়া পাহাড়।
গোসল সেরেই আমাদের যাত্রা শুরু হলো এবং বোটেই আমাদের দুপুরের খাবার আয়োজন হলো। মিষ্টি কুমড়া, বরবটি, হাওরের রুই মাছ এবং মুরগির মাংস, সাথে সাদা ভাত খেতে খেতে আমরা রওনা করলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। আসার দিন আমরা আনোয়ারপুর ঘাট থেকে বোটে উঠলেও আজ আমাদের বোট সুনামগঞ্জ যাচ্ছে। আর সুনামগঞ্জ যেতে যেতে আমাদের এবারের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শেষ হচ্ছে। ঘুরতে যাবার আগে একটা কথা অবশ্যই মনে রাখবেন, প্রকৃতির মাঝে আপনার উপস্থিতি যেন পরিবেশ বান্ধব হয়। যাওয়া আসায় আপনার দ্বারা প্রকৃতির ক্ষতি হয় এমন কিছু করবেন না, আশা করি কাউকে করতেও দিবেন না। প্রকৃতিকে যেভাবে পাবেন সেভাবেই রাখবেন। সেই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অপরূপ বাংলাদেশের অন্য কোনো দর্শনীয় স্থানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন।